হ্যালো ফ্রেন্ডস, আমি Sumita, welcome to a new video. আপনারা দেখতেই পাচ্ছেন বসে পড়েছি তিনজন মিলে পিঠে বানানোর জন্য। থাম্বনেল থেকে তো জানেনই যে কি রিলেটেড এই ভিডিওটা। হ্যাঁ, আমার ভাইয়ের aiburobhat, তবে আজকে না কালকে। আজকে পিঠেটা বানিয়ে রাখছি, কালকে অন্যান্য আইটেম রান্না করা হবে না, অর্ডার করব আমরা, কারণ ও বিরিয়ানি মানে মোগলাই আইটেমই খেতে চেয়েছে। তো জামাইবাবু অর্ডার করবে, দেখা যাক কালকের দিনটা আসুক, কি কি অর্ডার করছে জামাইবাবু দেখা যাবে। তাহলে চলুন নেক্সট ডেতে।
করার জন্য আমি ডাকলাম।
আচ্ছা, কি কি অর্ডার করলি তাহলে?
এখনো করিনি, শর্ট করেছি একটা।
আচ্ছা, ওকে।
মুরগ ভরা হুয়া টেংরি, mutton galati kebab, mutton biryani, chicken biryani, mutton rogan josh.
ওকে। হুম হুম হুম। চলো চলো। শাক আছে, শাক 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 কই?
ওই
আরে বর আর আসেই না, দাঁড়িয়ে আছে, উলু পড়ে গেল।
তাহলে একা একাই চলে এলো। এই মা, কাউকে আনতে হয় না বলে তো একটা কাউকে নিয়ে আসতে হয়।
কোলে আমার।
হ্যাঁ, ওই ভাগ্নিটাকে কেন কালকে নিয়ে গেলি না?
ও
ও, এই তো এখন নিয়ে নেবো।
সকালবেলা ওকে নিয়ে।
দেখছি কি হচ্ছে।
ও আবার নাকি মামাকে লজ্জা পায়। এর সাথে সাথে
বল নিয়ে নিয়েছে।
এই ডেকোরেশন শেষ, আমাদের একটু অর্ডার দিয়েই আজকে খাবার দাবার।
এই তো, এই তো, আসো।
পুরোটাই হচ্ছে মোগলাই ডিশ, মোগলাই ডিশ, কারণ উদ্ভিদ গ্রুম সেই মোগলাই ডিশটা খেতে চেয়েছে। তা দেখুন একবার ডিশটা কীরকম, এই সব সাজানো হয়ে গেছে এখানে। চলুন ভালো করে দেখাই। এখানে আছে মিষ্টি কি তন্দুর পার্ক, তন্দুর পার্ক বিরিয়ানি।
কোথা থেকে আনা হয়েছে?
মিষ্টি তন্দুর পাক, তন্দুর পাকে ফিশ ফ্রাই,
হ্যাঁ, ও তন্দুর পার্কের ফিশ ফ্রাই, হালদিরামের মিষ্টি,
মিষ্টি হলদি, হিন্দুস্তান, হিন্দুস্তান,
হিন্দুস্তান পার্কের মিষ্টি।
হিন্দুস্তান
প্রথম থেকে।
আচ্ছা, আবার প্রথম থেকে আমি ভুলভাল বলছি। তন্দুর পার্ক থেকে এসছে এই তন্দুর এই ফ্রাইগুলো এসছে, মিষ্টি এসেছে হিন্দুস্তান সুইটস থেকে।
ফ্রাইগুলো, ফ্রাইগুলো হিন্দুস্তান।
আর কি বিরিয়ানি কোথা থেকে?
বিরিয়ানিটা কোথা থেকে এসছে?
ওই তন্দুর।
তন্দুর পার্ক থেকেই বিরিয়ানি এসছে। আর পিঠে পায়েস সেগুলো ঘরের বানানো।
ঘরের কম। ঘরের।
এই তান্দুর বলছি, এটা হচ্ছে রায়তা, এটাও বাড়ির।
আমি বানিয়েছি।
আর হ্যাঁ, কি কি আইটেম আছে সেগুলো একটু বলি, দেখাই আর বলি। ভরা হুয়া কাবাব, এর মধ্যে ভরা হুয়া আছে। কি ভরা হুয়া আছে?
না, চিকেন।
চিকেনের গায়ে মাটন ভরা হুয়া আছে। এটা হচ্ছে ভরা হুয়া কাবাব। এটা পরোটার উপরে এই একটা বড়া মতো, এটার নাম হচ্ছে শামি কাবাব। আর হ্যাঁ হ্যাঁ, এই স্বামী স্ত্রী স্বামী কাবাব।
কোনটা স্বামী আর কোনটা কাবাব কে জানে।
বাহ,
হ্যাঁ, আর এইটা বিরিয়ানি তো দেখাই যাচ্ছে।
তারপর ফিশ ফ্রাই,
এই হলো ফিশ ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাইস। আর এই মিষ্টি দেখিয়েছি, মাটন রোগান জোশ, এটা মাটন রোগান জোশ, পায়েস, সেদ্ধ পিঠে, দুধ পুলি আর রায়তা, ব্যাস।
মাটন,
আর হ্যাঁ, মিষ্টি দেখিয়েছি, পানটা পরে দিচ্ছি।
পানটা বাকি আছে, পরে দিচ্ছি।
আর এই আশীর্বাদের থালা, এবার আসল লোক এবার পধারো, তাকে অভুক্ত রেখে আমরা
হ্যাঁ
এই আমরা এসে গেছি।
দেখাচ্ছি।
ওকে নিয়েই
এটাও তাহলে এখানে রেখে দিই, সুবিধা হবে।
তো আমরা বসে পড়েছি। কি করছে সবাই? আমি দাও আমাকে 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 এই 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 তো নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
Thank you, thank you. হয়ে গেছে।
ধরে নাও তো দিদি।
হাতে ধরেই ভালো।
7টা বাজে।
হুম,
নে তুই ক্যামেরা ধর, আমি শাক বাজাই। চলছে, আমি তোকে ছাড়ি।
কি করছে?
100 টাকা ফুচকা খাবে।
বাবা, Thank you.
হ্যাঁ, তুমি 100 টাকা দাও, দাও, শুধু হাতে আশীর্বাদ করবে।
ও ও আচ্ছা,
নমস্কার নমস্কার নমস্কার।
হ্যাঁ, একটু কিছু খাইয়ে দিই।
হ্যাঁ চলছে তো, টাইমার চলছে অনেক সময়
জল দেয়নি,
এই জল কোথায় দেখছো?
জল কাঁচের গ্লাসে জল দে।
এটা তাহলে রেখে দিই।
হ্যাঁ
ভাইয়া প্রণামটা করেনি জগানু।
হ্যাঁ, থাক থাক, একবার এসে উঠে করবি খন। খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে।
না না কোনো।
করছো।
এই আমার কলে চলে আসো।
হাই।
কাঁচের গ্লাসে দেবে?
হ্যাঁ,
হুম, পরিষ্কার কাঁচের গ্লাস একটা আছে দেখো।
আমি আছি।
নতুন
Hello hello everyone, hello guys.
একটু সাবস্ক্রাইব করিয়ে দাও, করে দাও, করে দাও সাবস্ক্রাইব, লাইক।
হ্যাঁ, লাইক লাইক করো, হাত দিয়ে লাইক করো।
ও সব পছন্দ না একদম।
ও দিদি উলু দাও,
একটু উঁচু কর। ঠিক আছে।
হ্যাঁ তো ঠিক আছে।
হয়ে গেছে, এবার পরের জন।
ও নেক্সট, হ্যাঁ আচ্ছা সুদীপ, সুদীপ।
ও একবার ইয়েটা ঘুরিয়ে নিলে ভালো হতো, খাবারটা ঠান্ডা হয়ে গেছে। কি করতে হবে বলো?
আচ্ছা তা আশীর্বাদ করা হয়ে যায়।
ওই যে ধান দুটো দে, দাও উলু দাও, উলু দাও।
বাবা কি করছে? বাবা কি করছে?
ওপরের শাকটা হলে ভালো হতো।
হ্যাঁ, একটা আলু ভাজা খাইয়ে
আলু,
মজা।
দাও, দে শুনতে যা।
হ্যাঁ
যা, চলে যা।
না, ও তো দিয়ে দিল।
এবার খাবো দিয়ে টাকা দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু পায়েস টায়েস কিছু একটু দিয়ে।
আরে কেউ একটা রিয়েল খাবার খাও, পায়েসই সবাই খাইয়ে দিচ্ছে।
হ্যাঁ, মিষ্টি মুখে করাতে হয়।
ও খালি মুখ আলু ভাজা মুখ করিয়েছে।
আলু ভাজা।
এই তুই একটু মামাকে কিছু খাইয়ে দে, খাইয়ে দে।
হুম,
তুই ওকে আশীর্বাদ, হ্যাঁ
পিসি পিসি
না থাক, না না, না থাক, করো না, থাক।
পিসি কর, এ ধর দিদি কর, দিদি কর, করো করো না, আর তুমি করো,
ধুর, তুমি করো না।
হ্যাঁ, এসো এসো,
তোমার দিতে হবে না কিছু, চলো
ধর,
আরে আসো, আশীর্বাদ তাই তো আসো।
চলো চলো, আশীর্বাদ করাটাই তো বড়।
দেখ এবার উলু দেওয়া কাকে বলে। হ্যাঁ,
এতদিন অবধি বেশ কিছু আইবুড়ো ভাতের ছবি পোস্ট করেছি, তারপরে শর্টসও আপলোড করেছি। সেগুলো আমার ভাইয়ের বন্ধুর বাড়িতে ছিল, কিছু মায়ের বান্ধবী ছিল, মানে ভাইয়ের বন্ধুর মায়েরাই মায়ের বান্ধবী। আপনারা হয়তো আগের কোনো ভিডিওতে সেটা জেনে থাকবেন। তো সেগুলো যদি পারেন, সেগুলো যদি চান তাহলে দেখে নিতে পারেন আমার শর্টসগুলো বা কমিউনিটি পোস্টও আছে। ঠিক আছে, তাহলে আমাদের আইবুড়ো ভাতটা আজকে দেখুন। এরপরে আরও ওর বেশ কয়েকটা আইবুড়ো ভাত আছে, সেগুলো যদি দেখতে চান তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আর এই ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দিন আর শেয়ার করতে পারেন।
কি খাওয়াবে?
ওকে যা দিবি ও সব খাওয়াতে পারবে।
ও পুরোই খাইয়ে দেবে।
হ্যাঁ,
হ্যাঁ
না
এটা খাইয়ে দাও আমাকে।
খাইয়ে দাও।
হাতে ধরো, মামাকে খাইয়ে দাও, মামাকে দাও।
মামাকে খাইয়ে দাও, ধরে রাখি, নাহলে গায়ে মাখাবে কিন্তু।
হুম হুম,
বাহ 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 বাহ, তাই তো দেখেছিস ওর কত আনন্দ হলো।
আয় আয় আয়। হ্যাঁ ওইটাই তো।
হ্যাঁ দেখ তো।
হুম,
অল্প তোলে না।
পেট ভরে খাইয়ে দে পায়েসটা,
হ্যাঁ,
একদম পেট ভরে পায়েস খাইয়ে দে।
হ্যাঁ, হ্যান্ডশেক করে নি আমরা।
পায়েসের পরে রায়তা খাওয়াবে।
না, রায়তাটা পরে খাই, পরে খাই।
ভিডিওটা এই অবধিই করলাম। এরপরে আমার মেয়ে দেখতেই পাচ্ছেন খুব বায়না শুরু করেছে, ক্যামেরাটা অন আমার হাতে রাখতেই দিচ্ছে না। তো যাই হোক, পরের আইবুড়ো ভাতগুলো যদি দেখতে চান তাহলে চ্যানেলটা আগেই বলেছি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর তাহলে টাটা আজকের মতো, আর কথা বলা যাবে না।